Photoshop এর আজকের এই ভিডিওতে আমরা এই পোস্টারটা এটা এ টু জেড ব্রেকডাউন দেখানোর ট্রাই করবো, যাতে করে আপনার এই টাইপসের পোস্টার করতে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে না হয়। বাই the way, আমাদের কিন্তু complete graphic design with freelancing কোর্সের ষষ্ঠ ব্যাচে ভর্তি শুরু হয়েছে। তা আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করে ডিরেক্টলি হচ্ছে এনরোল করুনে প্রেস করে আপনি এখানে গুগল দিয়ে লগ ইন করবেন এবং যে মেইল দিয়ে আপনি জাস্ট লগ ইন করতে যাচ্ছেন সেটা দিয়ে লগ ইন করলেই কিন্তু আপনাকে এনরোল পেজে নিয়ে যাবে। এবং এনরোল পেজে যাওয়ার পরে আপনি কিন্তু দেখুন এখানটাতে কিন্তু সব ধরনের পেমেন্ট মেথড অ্যাভেলেবল আছে। আপনি এখানে পেমেন্টের টিউটোরিয়াল ভিডিওটাও দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে আপনি জাস্ট এসএল কমার্সটাকে সিলেক্ট করে জাস্ট আপনি এখানে I have read and agree to terms and condition দিলে কিন্তু কমপ্লিট এনরোলমেন্টে প্রেস করলে আপনি বিকাশ নগদ থেকে শুরু করে সমস্ত অপশন পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ডিরেক্টলি জয়েন করতে পারবেন। কোনো কিছু বুঝতে প্রবলেম হলে অবশ্যই কিন্তু আপনি এই ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা তারপরেও প্রবলেম হলে আপনি কিন্তু আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা আপনি কমেন্ট করতে পারেন। তো চলুন আমরা আমাদের ডিজাইনটাতে চলে যাই। তো ফার্স্ট অফ অল দেখুন এই পোস্টারটা করার জন্য আমি যদি একটু এ টু জেড একবার প্রথম থেকে দেখানোর আপনাকে ট্রাই করি তাহলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন। আমি এখানে সবগুলো লেয়ারকে অফ করে দিচ্ছি, জাস্ট একেবারে সবগুলো অফ করে দিব। আমি আপনাকে এ টু জেড ধাপে ধাপে দেখানোর ট্রাই করবো ফার্স্ট অফ অল যে আপনি কী কী করবেন। দেখুন, সো এইটা করার জন্য ফার্স্ট অফ অল আমি যেটা করেছিলাম যে একটা সিঙ্গেল হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম। তো এই ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে আমার প্রথম কাজ ছিল কি যে এইটা একটা কনসেপ্ট বিল্ড করা, দেন হচ্ছে ইমেজটাকে জেনারেট করা, তাই না? তো আমি যে কাজটা করলাম প্রথম অবস্থায় আমি এরকম একটা ইমেজ জেনারেট করলাম। সো আপনি এগুলো ফ্রি পিক ইজিলিভাবে করতে পারবেন এবং যখন আপনি আমাদের সাথে জয়েন করবেন তখন আপনি দেখবেন যে সব ধরনের পোস্টার লাইক ইজিলিভাবে করে ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এই ইমেজটা জেনারেট করার পর আমি দেখুন যে কাজটা ফার্স্ট অফ অল করেছিলাম যে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি এবং এখানে ফিল্টার গ্যালারি থেকে কি করছি একটু জাস্ট ফিল্টার অ্যাপ্লাই করছি। আপনি দেখবেন এখানে পোস্টারাইজ ফিল্টার অ্যাপ্লাই করলে এটা অটোমেটিক হয়ে যাবে, তাই তো? তো এখানে হালকা একটু কালার কারেকশন করা হয়েছে, তো এই জিনিসটা করা হলো আর কি। এন্ড করার পর ফার্স্ট অফ অল দেখুন আমি এটা ব্যাকগ্রাউন্ড রাখা ট্রাই করছিলাম আমাদের বাংলাদেশের ফ্ল্যাগের, দেন এইটা ভালো লাগে না, দেন হচ্ছে আমি আরেকটা ট্রাই করছি, দ্যাটস ভালো লাগে না, তারপরে হচ্ছে আরেকটা ট্রাই করছি, তারপরে ফাইনালি যেটা হলো দেখুন এইটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এবং তারপরে এটা কালার লুকআপ থেকে শুরু করে দেন হচ্ছে ফাইনালিভাবে আমরা এইটা ট্রাই করলাম। সো এই টাইপের ব্যাকগ্রাউন্ড আপনি দেখবেন যে খুবই ইজিলি হতে পেয়ে যাচ্ছে নাকি, তাই না? তো ওকে, তারপরে দেখুন আমি এখানে ফটোশপে একটা আইকন ট্রাই করছিলাম, এই যে ফটোশপের আইকনটা এখানে হালকাভাবে দেখা যাচ্ছে। তারপরে সেম অ্যাজ that just এখানে কি করছি দেখুন এগুলো মুছে যে আমি এখানে হালকা লাইটিং ট্রাই করছি, যেগুলোকে আপনি দেখবেন যে নিয়ন লাইট লিখে সার্চ করলে অথবা লাইটিং লাইন লিখে সার্চ করলে এগুলো সবই পেয়ে যাবেন, তাই তো? তো এটা সার্চ করার পর দেখুন আমরা যেটা করলাম এখানে MISUN Academy logo যেটা আছে আমাদের সেটাকে আনার ট্রাই করেছিলাম। সো আনার পরে আমাদের কাজটা কাজ করতে হবে দেখুন এখানটাতে হচ্ছে এই যে নেতা যে লেখাটা আছে এই লেখাটা হচ্ছে আমরা করেছিলাম কোথায়, ইলাস্ট্রেটর, তাই না? তো চলুন আমি একটু ইলাস্ট্রেটরে যাচ্ছি এবং যাওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি যে কীভাবে এটা করেছি। দেখুন ফার্স্ট অফ অল এই জিনিসটা কিন্তু টোটালি করা হয়েছে একটা শেপ দিয়ে, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, তাই না? খুবই ইজি একটা প্রসেস, এই শেপ দিয়ে কিন্তু নেতাটা লেখা ট্রাই করেছি আমি, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এই জিনিসটা কিন্তু এখানে দেখুন ফার্স্ট অফ অল লেখা হইলো, লেখার পর এটার সাথে নিচে একটা দেখুন কালার কারেকশন করা হইলো, জাস্ট একটু নিচে ঢাকার জন্য আর কি। দেন এখানেতে একটু কালার কারেকশন করে এটার উপরে কিন্তু আমরা একটা ফিল্টার অ্যাপ্লাই করলাম, যার কারণে নেতা লেখাটা কিন্তু এরকম চলে আসলো, তাই তো? তো আসার পর যেটা আমরা করলাম দেখুন এটাকে আমরা একটু হালকা মডিফাই করলাম, আমরা হচ্ছে র্যাপের সাহায্যে মডিফাই করলাম। সো এইগুলো দেখবেন সবই ইজিলিভাবে করে ফেলতে পারবেন, এগুলো দেখুন কোনো ব্যাপার স্যাপার হবে না। দেন এই যে যে কালারটা সেই কালারটা কিন্তু এখানটাতে দেওয়া হইলো আর কি, ঠিক আছে? সেম অ্যাজ that এই কালারটা দেওয়ার পর আপনি যেটা কাজটা করতে পারেন এখানে দেখুন আমাদের অনেকগুলো এখানে কালার অ্যাপ্লাই করা হয়েছে, যা সেই টেক্সটটা লেখা হয়েছে যে ব্যাচ সিক্স আমাদের ভর্তি শুরু হচ্ছে কয় তারিখ থেকে, আমাদের মাত্র একদিন বাকি, তাই না? তো এইটা কিন্তু দেখুন এখানটাতে লেখা হয়েছে আর কি। আপনি যদি পুরো জিনিসটাকে আমি অন করে দিই তাহলে কিন্তু আপনি জিনিসটা পুরোপুরি দেখতে পারবেন। দেখুন আমাদের এখানে একদিন বাকি কিন্তু এটা লেখা আর কি আছে। ওকে, সো যখন আমরা এটা করে ফেললাম, আমরা জাস্ট বাকিগুলো অন করে দিব। তো এইটা যখন আমি করে ফেললাম, করার পর আমাদের ফাইনালিভাবে কি করতে হবে বলুন তো? দেন ফাইনালি আমরা কি করলাম, এখানটা হোয়াইট টাইপসের টেক্সচার ট্রাই করলাম। টেক্সচার ট্রাই করার পরে এটার পর আমরা অ্যাগেইন দেখুন এখানটা গ্রান্স টেক্সচার ট্রাই করলাম। আর কিছু আপনি এখানে মুভি টেক্সচার লিখে সার্চ করে কিন্তু এগুলো পেয়ে যাবেন। দেন ফাইনালিভাবে এখানে আমরা ক্যামেরা র ফিল্টার অ্যাপ্লাই করলাম। ক্যামেরা র ফিল্টার অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমি দেখুন কি করেছি, জাস্ট ক্যামেরা র ফিল্টারে আমি গিয়েছিলাম। তো ক্যামেরা র ফিল্টারে গিয়ে কিন্তু এখানে অনেক টাইপসের জিনিসপত্র ট্রাই করা হয়েছে, যেমন টেক্সচার, ক্যালারিটি থেকে শুরু করে ডিহাস থেকে শুরু করে সবগুলোই ব্যবহার করা হয়েছে। দেন এখানে আমি ওকে অর্ডার প্রেস করলাম, করার পর এখানে লাইক আমি দেখুন এখানে এইচডিআর টোনিংটা করলাম। তো তারপরে দেখুন আমাদের কিন্তু পোস্টারটা এরকম চমৎকারভাবে রেডি হয়ে গিয়েছে, তাই তো? সো ফার্স্ট অফ অল দেখুন একটা ইমেজ আপনার এনে তারপরে ইমেজ জেনারেশন থেকে শুরু করে কীভাবে একটা পোস্টার করবেন, সেই পোস্টার দিয়ে আপনি ডিরেক্টলি কীভাবে ক্লায়েন্টকে রিচ আউট করবেন, কীভাবে জব ম্যানেজ করবেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখানো ট্রাই করি। কেন দেখাই? কারণ আমাদের সান ক্রিয়েটিভে কিন্তু প্রতিনিয়ত ক্লায়েন্টের সাথে কাজ করা হয় এবং সেই জায়গা থেকে ডিরেক্টলি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এনে কিন্তু আপনাদেরকে ক্লাস ওয়াইজ দেখানো হয় এবং প্রত্যেকটা ক্লাস প্রজেক্ট বেস হওয়াতে কিন্তু আমাদের এখানটাতে প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু সাকসেসফুল হয়, যেটা কিন্তু আপনি আমাদের learn graphic design with MISUN Academy গ্রুপে গেলেই কি দেখতে পারবেন এবং তাদের কিন্তু আপনি ডিরেক্টলি করতে পারবেন। ওয়েবসাইটে গিয়েও শিক্ষার্থীদের মতামত থেকে আপনি দেখবেন, এই যে যা সেখানে ফেসবুকে প্রেস করলে আপনি তাদের লিঙ্ক পেয়ে যাবেন, তাদের সাথে মানে আমাদের স্টুডেন্টের সাথে কথা বলে ডিরেক্টলি দেখতে পারেন। এবং আমাদের যখন আপনি learn graphic design with MISUN Academy গ্রুপে যাবেন, এখানে দেখবেন প্রচুর মানুষের কিন্তু ফিডব্যাক দেওয়া ট্রাই করে, তো তাদের জিনিসপত্র আপনি দেখলে কিন্তু সব কিছু আপনারা দেখবেন ইজিলিভাবে ক্লিয়ার হয়ে যাবে যে আমরা আসলে কী টাইপসের জিনিসপত্র দেওয়া ট্রাই করি। দেখতে পাচ্ছেন এখানে মাহফুজা মনি আপু কিন্তু এখানে ফিডব্যাক দিয়ে সবাই দিয়েছে দেখবেন। সো যদি আপনার সিদ্ধান্ত সঠিক হয় অবশ্যই অবশ্যই কিন্তু লাইভ ক্লাসে আপনার সাথে দেখা হচ্ছে।